এবার আসে কুরবানির চামড়ার মশালা। কুরবানির চামড়ার মশলা আমরা অনেকেই জানি যে কুরবানির চামড়া যদি আমি বিক্রি করে দিই তাহলে এর মূল্য সদকা করে দেওয়া ওয়াজিব, সদকা করতেই হবে, আপনি যে খেতে পারবেন না। আর যদি বিক্রি না করেন তাহলে এটাকে তিন রকম পদ্ধতিতে আপনি ব্যবহার করতে পারেন। এক নম্বর হলো আপনি নিজের জাতি কোনো জিনিসপত্র ব্যবহার করলে করতে পারেন, যেমন ওই চামড়াকে দাবাগত দিয়ে আপনি নিজের পোশাক তৈরি করলেন, পায়ের জুতো তৈরি করলেন, আপনার ব্যবহারের ব্যাগ তৈরি করলেন। তো কুরবানির পশুর চামড়া দিয়ে নিজের জাতির কোনো জিনিসপত্র আপনি তৈরি করতে পারেন। দু নম্বর হলো কুরবানির পশুর ওই চামড়াকে আপনি কাউকে হাদিয়া করতে পারেন, কাউকে গিফট হিসাবে দিতে পারেন। আর তিন নম্বর হলো ওই কুরবানির পশুর চামড়াকে আপনি গরিব মিসকিনদের মাঝে দানও করতে পারেন। এটা হলো এর মশলা। আর একটা মশলা আছে, সেটা হলো পশুর দড়ির মশলা। দড়ি আমাদের প্রত্যেক বছর কিনতে হয়। দড়ি যদি আপনি হাদিয়া করতে চান, সদকা করতে চান, তো কুরবানির পশুর দড়ি সদকা করা মুস্তাহাব। আর যদি আপনি দড়ি বিক্রি করে দেন তাহলে বিক্রি করার ওই পয়সা সদকা করা কিন্তু ওয়াজিব, আপনি নিজে খেতে পারবেন না। আরও কিছু মশলা আছে, কিন্তু আজকের সম্ভাবনা যেহেতু আগামীকাল ঈদুল আজহা, ঈদুল আজহা নিয়ে কিছু কথা।